হ্যালো গাইস, সো আমি এখন
ওই টিকিট আছে।
খেয়াদায় ফাংশন দেখতে এসেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এখন রোড দিয়ে বাড়ি ফিরছি আমরা।
লোকই ওরা।
এই সামনে আমাদের একটা ফ্রেন্ড রয়েছে, একটা বাইকে তিনজন, আর আমরা একটা স্কুটিতে তিনজন।
এ বাদল, পেট্রোল পাম্প খোলা তাহলে তেল ভরবো।
সো আমরা এখন রয়েছি একটা স্কুটিতে তিনজন,
আমরা এসেছি দেয়াড়া ফাংশন দেখতে।
আর আমাদের পিছনে রয়েছে, তোমার ঘুরিয়ে দেখে দিচ্ছি, এই যে ফ্রেন্ড পিছনে আসছে, ডিপার করছে, বাদল অশ্বিন আর পিছনে দুজন রয়েছে। তোমরা দেখো, লাইক কমেন্ট করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর এখন খেয়াদার ফাঁকা রোড থেকে আমরা যাচ্ছি ফাংশন থেকে বাড়ি ফিরছি, দেখতে পাচ্ছ রোডটা আমাদের বাড়ির কাছাকাছি। এই যে আমাদের স্কুটি দেখতে পাচ্ছ, স্কুটি পিক আপ নর্মালি
60।
50-এ রয়েছে। সামনে থেকে গাড়ি আসছে, একটু তোমরা দেখতে পাচ্ছ ডিপারটা একটু মাটি রয়েছে। আর এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, খুব বেশি দূরে নয়, কাছাকাছি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছাকাছি। মানে বাইকে বা স্কুটিতে আধা ঘন্টা অতটা লাগে না, যাই হোক নর্মালি আধা ঘন্টাই লাগে। দেখো গাড়িতে একটু বড় হবে, একটা বড় ট্রাক আসছে, এই যে ট্রাক আসার পরই রাত্রিবেলা সব মাঠ ফাঁকাদার যাচ্ছে ওদিকে, প্লাস বিভিন্ন দিকে। তো দেখো, লাইক কমেন্ট করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। আর এখন স্কুটি যাচ্ছে নিত্য, আর মধ্যিখানে বসে আছে দিনও। আমি যাই স্কুটি, সে মধ্যিখানে বসে আছে, আর আমি বসে আছি একদম পিছনে। আর আমাদের পিছনে যে একটা বন্ধু আমাদের পিছনে আছে, পুরো রোড, এটা আমাদের বাড়ির কাছাকাছি। জায়গাটার নাম তোমাদের বলে দিচ্ছি, এটা জায়গাটার নাম হচ্ছে sonarpur থেকে ফাংশনে গেছিলাম, সেই ফাংশন থেকে বাড়ি ফিরছি এখন। রাস্তা কিন্তু পুরো অন্ধকার, মধ্যিখানে পুরো চওড়া রোড, আর রোডটা রিসেন্টলি নতুন হয়েছে, খুব সুন্দর অসাধারণ road, straight road, no bumper, কোনো বাম্পার নেই।
hello হ্যালো,
আর দুদিকে গাছ,
কোথায় আছিস?
দুদিকে গাছ রয়েছে, আর মধ্যিখানে রোড, আর দু সাইডে পুরো ফাঁকা।
আমরা মদ দোকানের কাছে চলে এসেছি।
তোমাদের ভিউ দেখাচ্ছি, পুরো ফাঁকা দু সাইডে। আর এখন বাড়ি ফিরছি, প্রায় এখন বাজে 1 থেকে 1:30।
আরে এখানে যে নতুন মদ দোকানটা খুলেছে না, পেট্রোল পাম্প,
সামনে হচ্ছে গাইস মদের দোকান, সামনে এসে বললাম মদের দোকান, এখান থেকে আমরা মদ কিনেছিলাম।
আমরা বাড়ির দিকে যাচ্ছি পেট্রোল পাম্পে।
একটু ভিডিওটা স্কিপ করবো, কিছু মনে করো না। সেই মদের দোকান ওই যে ধরে নে না।
তো গাইস পেট্রোল পাম্পে দেখো, পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে ঢুকেছি, পেট্রোল পাম্পে এখন
একা একা যাবি
হ্যাঁ,
একা একা যাবি
পেট্রোল পাম্পে ঢুকেছিলাম, পেট্রোল পাম্প বন্ধ। আর এখন ক্রস করবো। আয় আয় ভাই আয়, বেরিয়ে আয় বেরিয়ে আয়।
বেরিয়ে যা, বেরিয়ে যা, হ্যাঁ বেরিয়ে যা।
দেখো গাইস, এই হচ্ছে মাটির লরি, আর এই হচ্ছে আমাদের গাড়ি ফাড়ি দেখতে পাচ্ছ।
তুই ভুল করছিস।
পুরো এখন লরিকে লরি, পিছনে দেখো সব লরি ভর্তি, এই সব লরি যাচ্ছে, পুরো মাটির খাদান, সব লরি যাচ্ছে ভর্তি। আর আমরা এই মুহূর্তে পেট্রোল পাম্প থেকে বেরোলাম। পেট্রোল পাম্প এখন বন্ধ, তো কিছু করার নেই, আমরা এখন নর্মালি যাবো, বেশি দূর নয়। ভিডিও একটু বড় হবে গাইস আজকের। দেখো এই সামনে আমাদের লরি যাচ্ছে, আর পিছনে একটা লরি আসছে। এটা তিউরিয়া, তিউরিয়া, এই যে তিউরিয়া,
কে ওরা বলে পেট্রোল পাম্প দাঁড়া,
দাঁড়াবি?
এটা হচ্ছে তিউরিয়ার মোড়।
সামনে চ, টোলের কাছে দাঁড়াবে বলে।
চলো বেরিয়ে বেরিয়ে বেরিয়ে। তো দেখো রাস্তা কিন্তু পুরো অন্ধকার, স্কুটির আলো বা পিছনে যে ম্যাটারো বা লরি আছে তারই আলোতে হচ্ছে। এই যে লরি বেরিয়ে গেল, দেখো মাটি নিয়ে যাচ্ছে। আর এখন লরি, এখন যে মাটির দাম তার তুলনায় মাটি বাল একটু কিছুও দেয় না। ওই দেখো লরি, দেখো মাটি একটু বাল একটু একটু মাটি দেয়। তো সাইডে দেখো ঘর বাড়িও রয়েছে, কিছুটা জায়গা ফাঁকা ছিল। এখন মেন রোড, মেন রোড এখন ডিপার করতে করতে আস্তে আস্তে বেরিয়ে গেল। তো দেখো, ও দেখতে থাকো গাইস, এই হচ্ছে আমাদের ঠিক আছে গঙ্গাজোয়ার খেয়াদা, খেয়াদা রোড, একদম প্লেন রোড। তবে ভাই কিন্তু এখন নর্মালি বাইক চালাচ্ছে মোটামুটি সম্ভবত 25 থেকে 30, 25 না 25 থেকে 30-এর মধ্যে পিক আপ আছে স্কুটিতে।
30।
অসাম লাগে জায়গাটা দেখো গাইস, দেখো। So please like, comment and subscribe and Facebook page থেকে দেখলে ফলো করে দিও। চলো করলাম, টাটা, বাই বাই।